এই কয়েকটি কথা বলে।
সৌভ্রাতৃত্বের রাখি অনুষ্ঠিত হলো সালকিয়া জুড়ে। ১০ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর ও প্রশাসক মণ্ডলীর সদস্যা মানজিত রাফেলের উদ্যোগে রাখি উৎসবের আয়োজন করা হয়েছে সালকিয়া চৌরাস্তা মোড়ে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর Howrah র বিধায়ক গৌতম চৌধুরী। তিনি জানান, বাংলা আজ যে ঘটনার সম্মুখীন হয়েছে সে ঘটনাকে অনুসন্ধান করে তাড়াতাড়ি দোষীদের ধরতে হবে এবং প্রতিকৃতি শাস্তিরও ব্যবস্থা করতে হবে। আর এই আবেদন রয়েছে CBI র কাছে। তিনি আরও বলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দুর্ঘটনার জন্য নিজে রাস্তায় নেমেছেন এবং আমরা তার সৈনিক, আমরাও রাস্তায় নেমেছি এই ঘটনার প্রতিবাদে, যাতে করে CBI খুব শিগগিরই অভিযুক্তদের গ্রেপ্তার করতে পারে এবং তার শাস্তির ব্যবস্থা করতে পারে। এটাই হবে রাখির দিনে বোনেদের জন্য ভাইদের উপহার। আর ১০ নম্বর ওয়ার্ডের মহিলা প্রাক্তন কাউন্সিলর মনজিত রাফেল, তিনি নিজে একটা মেয়ে এবং যে দুর্ঘটনা ঘটেছে মেয়েটির সঙ্গে, সেই মেয়েটির পাশে আমরা রয়েছি, তার পরিবারের পাশে রয়েছি এবং CBI র কাছে অনুরোধ জানাচ্ছি যে এই ঘটনা যারা ঘটিয়েছেন সেই সকল দুষ্কৃতীদের যত শীঘ্র সম্ভব অ্যারেস্ট করতে হবে এবং শাস্তি দিতে হবে। আর রাখির দিন বোনেরা ভাইদের হাতে রাখি পরিয়ে তাদের সুরক্ষাকে নিশ্চিত করতে এটাই হবে রাখিতে বোনেদেরকে ভাইদের সুরক্ষা প্রদান।
একজন মেয়ের বাবা হিসেবে আমরা কখনো সমর্থন করি না। আমাদের ভরসা আছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে। তিনি এর আগে অনেক নজির সৃষ্টি করেছে, কখনো বিজন সেতু, কখনো নন্দীগ্রাম, কখনো সিঙ্গুরের তাপসী মালিক, কখনো ধানতলা, কখনো বানতলা। তাকে অনেক অত্যাচার, অনেক পুলিশের লাঠি গুলি খেতে হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় একজন লঘু মানুষ। আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে এবং CBI যদি সঠিক বিচার করে, বাংলার মানুষ আবার কিন্তু তাকিয়ে রয়েছে প্রতিবাদে, আন্দোলনে। আমরা সবাই রয়েছি সোদপুরের এই নির্মম ঘটনার প্রতিবাদে, রাস্তায় নেমেছি মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে। আবারও বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে পরে এর বিচার হবে।
আমাদের সত্যি বাংলায় এমনিও মহিলারা সবাই সুরক্ষিত থাকে, কিন্তু যেই দুর্ঘটনাটা কার্যকলে হয়ে গেছে সেটা নিয়ে সত্যি খুব বাজে লাগছে, খুবই মানে সেটা নিয়ে ব্যাখ্যা করা যায় না, ওর জন্য কোনো কথা নেই। যেরকমভাবে মহিলার সাথে হয়েছে সেটা কোনো না। আমরা খালি একটাই জিনিস চাই, ওনার জাস্টিসটা চাই, CBI যেন তাড়াতাড়ি করে যে দোষী আছে সেই দোষীকে যেন ধরিয়ে দেয়, তাদের ফাঁসি হোক, আমরা খালি এটাই চাই। এক বছর মমতা বন্দ্যোপাধ্যায় বলেন সেরকমভাবেই আমরা করে আসছি। আর রবীন্দ্রনাথ ঠাকুর তো বলেইছে সব মানুষের সাথে পাশে থেকে কাজ করা এবং ভাই বোনের নয়, বোন দিদি সবার সাথে একসাথে, যেমন ভাইরা বোনদেরকে সুরক্ষা দেয় সেরকম বোনেরাও ভাইদের সাথে থেকে একসাথে কাজ করা, এটাই হয় রাখি বন্ধন। এটা প্রত্যেক বছর করি, খুব ভালো লাগে। কেন কি ওরা তো নিজের ভাই বোনের কাছে গিয়ে পৌঁছেও যেতে পারে না, এই রাখির জন্য অনেকজন দূর দূর থেকেও আসে। সেইটা আমরা যখন করি ওদের মনের মধ্যে একটা খুশি হয়, কেন সারাক্ষণ ওরা ট্রাফিকে কাজ করতে থাকে, রাস্তায় থাকে সবসময় ট্রাফিক গার্ড। আমরা যে প্রোগ্রামগুলো করি ওনারাই সবটা খেয়াল রাখেন সব সময় কি এই দিক দিয়ে কোনো কিছু দুর্ঘটনা না ঘটে যায়, ভালোভাবে রাস্তা ক্লিয়ার থাকুক, সব কিছু ওরা খেয়াল করে। যখন এইটুকুনি রাখিটা দিই ওরাও খুব খুশি হয়, সেরকম আমরাও খুব।